চলো বেরিয়ে গেছি। আর যা গরম আর যা রোদের তাপ, বাবা মনে হচ্ছে কেন লু পড়ছে। চলে এসেছি বন্ধুরা, ফিজিওথেরাপি করা হয়ে গেছে, কখন মন্দিরে চলে এসেছি। এখানে মালা গাচ্ছে বন্ধুরা, হ্যাঁ কি সুন্দর মালা। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, খুব খুব ভালো থেকো। আর দেখো আমি বাগানে চলে এসেছি ফুল তুলতে, ফুল তুলতে বাগানে চলে এসেছি। আর ফুলটা তুলে নিয়ে সকালে বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে টেরে ফুলটা তুলে নিয়ে এবার আমি যাব স্নান করে পুজো করতে। আর তোমাদের সাথে যা গরম আজকে, বাবা কদিন ধরে খুব গরম পড়েছে বন্ধুরা। তোমরা খুব ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য ঠান্ডা খেও আর বেশি করে জল খেও কিন্তু। চলো ফুলটা তুলে নিই। বাবা কি গরম, কি গরম বাবা রে, হাতে গ্লাভসটা পরে নি। কি বলতো, দুটো জবা ফুল নেব, আর সাদা ফুল তো তোমাদের দাদাভাই তুলে রেখে গেছে। এই জবা গাছে অনেক, এই দেখো দেখেছো কত ফুল, কি ভাল লাগে না বলো? বগনবিলা ফুল দেখো, এ একটা কালার, এ একটা কালার, এগুলো বগনবিলা। এটা কিন্তু আমাদের বাগান না, আমার বান্ধবীদের বাগান। দেখো সাদা ফুলগুলো কি সুন্দর ভাল লাগছে। আর দেখো গোলাপটা কি দারুণ না? এগুলো বলে করবি ফুল। দেখো এই বগনবিলাটা দেখো, সাদা বগনবিলাটা দেখো কি ভাল লাগছে। চলো যাই বাড়ি যাই। এই যে আমাদের বাড়ি, এটা পুরো বাড়ি না, আমাদের একটা সাইড। কটা দুব্ব তুলবো, দুব্ব তুলে তারপরে যাবো ওপরে গিয়ে স্নান করব। কি গরম, কি গরম বাবা, পাওয়া যাচ্ছে না। এই যে আমাদের গাছে ফুল, তোমাদের দাদাভাই তুলে থুয়ে গেছে। এখানে সাদা ফুল আর জবা ফুল, আর কটা জবা বান্ধবীদের কাছ থেকে নিয়ে আসলাম। পুজো করার জন্য এখানে দেখো সব রেডি করে নিয়েছি। এ ফুল, এ ফুল নিয়ে নিচ্ছি, ভোগ সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এখানে আমাদের আসন দিতে হয় কলা দিয়ে, পান দিয়ে, সুপারি দিয়ে, টাকা দিয়ে। এটা আমাদের সিঁদুর আছে দেখো, সিঁদুর দিয়ে ঘট পেতে নিয়েছি। বৃহস্পতিবার আজকে পুজো হবে, এবার বৃহস্পতিবারে পুজোটা হবে। যাই চলো পুজোটা করে নিই, সঙ্গে থাকো সারাদিন, দেখতে থাকো। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। যাই চলো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে বসে রয়েছো, তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। চলো যাই পুজোটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর্পূরটা দিয়ে আরতি করে নিলাম। বৃহস্পতিবার করে আমি কর্পূর দিয়ে আরতি করি। ও সবাইকে ভালো রাখো মা, রোগের হাত থেকে মুক্তি করো মা। আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। ওটা দিয়ে আরতি করিনি, ভুলে গেছিলাম। এ দেখো জলশঙ্কর মধ্যে এই চাল, একটা তুলসী পাতা দিয়ে পুজো করবে তোমরা। আমি করি, তোমাদের একটু সাথে শেয়ার করলাম।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ। বাবা কি গরম যে পড়েছে বাবা বন্ধুরা, অসহ্য লাগছে। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই আবার যাবে কলকাতায়, তা রান্নাঘরে ঢুকে গেছি। কালকে তো তরকারি কেটে থুতে পারিনি, কেননা দিদি বাড়িতে ছিলাম। এসছি অনেক রাত্রে, এসে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে রাতে খাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। এখন রান্নাঘরে ঢুকে তরকারি কাটলাম। আগে কি কি তরকারি হচ্ছে দেখে নাও। এখানে কেটেছি উচ্ছে আর কুমড়ো, এই দুটো বেগুন ভাজবো। উচ্ছে কুমড়ো ভাজা হবে। আর এই তেলাপিয়া মাছ চার পিস আছে, হয়ে যাবে। তেলাপিয়া মাছের ঝোল করবো বলে আলু আর বেগুন কুটে নিয়েছি। আগে বেগুনটা ভেজে নিই, বেগুনটা ভেজে তারপরে উচ্ছেটা ভেজে তারপরে কুমড়োটা ভাজবো। উচ্ছে কুমড়ো ভাজাটা দারুণ লাগে খেতে বন্ধুরা, জানো তো। আমার শাশুড়ি বলতো কি উচ্ছে কুমড়ো বটি, আর আমি বলি উচ্ছে কুমড়ো ভাজা। আমার বাপের বাড়িও বলে ভাজা, আমার শ্বশুরবাড়িতে কোনো ভাজা জিনিসগুলো বলবে বটি। সকালে বেলপানা করে নিলাম, বেলপানা করে নিলাম। এখন তোমাদের দাদাভাইকে দেবো, আমি একটু খাবো। আর তোমাদের দাদাভাই আজকে টিফিন করবে না, কলকাতায় যাবে, খেয়ে ভাত খেয়ে কলকাতায় যাবে। বেলপানাটা খা, পেটটাও ঠান্ডা থাকবে, ভরবেও। আর এই দেখো আমার ডাবর কাপ, এটা এই কাপে আমি চা খাই, এই কাপে আমি সব শরবত টরবত খাই। বেলপানাটা যে পাতলা হয়ে গেছে, গ্যাটিস দিয়েছি, গ্যাটিস একটু জল মিশিয়েছি। আর পুজো দিয়ে এই যে প্রসাদ রয়েছে কতগুলো, এগুলো খাওয়া হবে। হয়ে গেছে আমাদের উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি খাচ্ছি ডিম সিদ্ধ, সাদা অংশটুক, কুসুমটা ফেলে দিচ্ছি। আর আজকে ভাবছি কাজের মানে আমাদের যে দিদি, কাজের দিদি, ওনাকে দিয়ে দেবো। আর এখানে আছে একদম হালকা পাতলা মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, বেগুন দিয়ে আর আলু দিয়ে করেছি। দেখো একদম তেল মশলা নেই, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে করেছি। আর এখানে আছে প্লেন টক, আমের টক, তোমাদের দাদাভাই খাবে, আমি খাবো না, আমার টক খেলে অসুবিধা হয়। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন ভাত হবে। ভাত হলে আমি সকালে সকালের টিফিনটা আমি ভাতই খাবো, তার জন্য আমি কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দেবো কুমড়ো সিদ্ধ দেবো, তার জন্য কুমড়ো কেটে রেখেছি। চলো যাই, পরে আবার ফিরে আসছি।
আমটাও খেয়ে নিই।
হুম, টক তো খাওয়াই ভালো, আমি তো খেতে বলে পারি না বলে তাই। এখন তো টক আর তিতোই তো খেতে হবে শরীর ঠান্ডা রাখার জন্য। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন হলো গুড ইভিনিং, পৌনে চারটে বাজে। যাচ্ছি হলো, তোমাদের বলেছিলাম আমার আজকে ফিজিওথেরাপি আছে। আজকে মানে কি পরপর চোদ্দোটা থেরাপি নিতে বলেছে, তা চোদ্দোটার মধ্যে আজকে নিয়ে দশটা হবে আর চারটে বাকি থাকবে না। আজকে নিয়ে মনে হয়, হ্যাঁ আজকে নিয়ে মানে এগারোটা, আর তিনটে বাকি থাকবে। চোদ্দোটা নিতে বলেছে। তা এখন যাচ্ছি থেরাপি নিয়ে, তারপর দিদির বাড়িতে যাব, দিদির বাড়ি থেকে তারপরে যাব আমাদের গুরুদেবের ইয়ে মণ্ডলী আছে দিদিদের বাড়ির ওখানে উপাসনাতে। উপাসনা করে তারপরে রাত্রিবেলা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে। বাড়ি আসতে আসতে আটটা আটটা তো বাজবেই, কারণ উপাসনা শেষ হয় সাড়ে সাতটা পৌনে আটটার সময়, বাড়ি আসতে আসতে আটটা বাজবে। যাই চলো। আর তোমাদের দাদাভাই গেছে কলকাতায়, ও এসে ফ্রেশ হবে, তারপরে এক জায়গায় মাল দিতে যাবে, তারপরে আবার আমাকে আনতে যাবে। তা চুলটা বেঁধে নিই, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো বেরিয়ে গেছি। আর যা গরম আর যা রোদের তাপ, বাবা মনে হচ্ছে কেন লু পড়ছে, লু পুরো একদম দাবানল শুরু হয়ে গেছে রাস্তায়, শেষ পুরো মানুষ এই রোদের গরমে। দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা, ফিজিওথেরাপি করা হয়ে গেছে, কখন মন্দিরে চলে এসেছি। আর এখানে মন্দিরে সব গোছগাছ চলছে, আর সব বসে আছে, এক মা বসে আছে, আর ওখানে মন্দিরে সব গোছগাছ করছে, মন্দিরে সব গোছগাছ করছে সবাই। এখন উপাসনা শুরু হবে, হরিওম কীর্তন হচ্ছে, বর দিয়ে এখানে মালা গাচ্ছে বন্ধুরা। হ্যাঁ কি সুন্দর মালা, কি মোটা করে মালা গেঁথেছে দেখো, দারুণ হয়েছে। আর ওখানে সব গোছ গাছ হয়ে গেছে, এখন মোছামুছি করছে, তারপরে এখন উপাসনা শুরু হবে।
অবশ্যই তাকে শুদ্ধ দেহে শুদ্ধ মনে বিশ্বাস নিয়ে যোগ দিতে হবে। সহস্র সহস্র লোকের একসঙ্গে উপাসনা করতে হলেই।
চলে এসছি, এসে চা বসিয়ে দিয়েছি, খুব খিদে পেয়েছে। প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদটা মুখে দিয়েছি একটু আর রেখে দিয়েছি। তোমাদের দাদা হয়ে গেছে একটু কামারথুবায়, আসুক, আমি ততক্ষণ চাটা খেয়ে নিই। ও মনে হয় চা খাবে না, আমার একার জন্যই চা বসিয়েছি এখানে। এই যে চা হয়েও গেছে, এই যে নামিয়ে খেয়ে নিই, আবার তোমাদের সামনে আসছি। এখন বাজে দশ বাজে দশ মিনিট বাকি, আবার তোমাদের সামনে চলে আসলাম। আজ ভিডিওটা তো শেষ করা হয়নি, আমার বন্ধুদের তো সঙ্গে তার কথা হয়নি। চা খেয়ে একটু বসেছিলাম অনেকক্ষণ, তারপরে তরকারি টরকারি কাটলাম, তোমাদের দাদাভাই আসলো, তারপরে এখন খাওয়া গেছে, তোমাদের দাদাভাই খাওয়া গেছে, তাই আমি খাচ্ছি। তাই আমি আমার বন্ধুদের সঙ্গে একটু দেখা করে নিই, হ্যালো টাটা বাই বাই বলে নিই, তার জন্য আবার তোমাদের সামনে চলে আসলাম। রাখছি ভিডিওটা, তাহলে আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট।